কি বরই?
অরবরই নাম।
অর।
হ্যাঁ, অরবরই, সরেয়া ডয় শূন্য র বরই।
অর বরই।
হ্যাঁ, এটার দেখতে কিছু আমলকির সাথে মিল আছে, কিন্তু একটু মানে ভাগ ভাগ করা অরবরই। এইটা হইতেছে আপনার এই যে আমরা রামভুটান খাই না, ramvutan,
ramvutan,
ramvutan আছে যে লিচুর মতোই, কিন্তু লাল লাল একটু সুতা সুতা গায়ে থাকে। এটার অরিজিনাল হইতেছে আপনার চাইনিজ অরিজিন। এই যত ধরনের মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড সব দেশে যখনই যাবেন আপনি রামভুটান পাবেন, বাংলাদেশে হইতেছে।
যাক, আলহামদুলিল্লাহ।
এই দেখেন apple গাছে apple আসছে আমার, এই যে এটা apple গাছ, এই হরিমন 99 apple, এটা ইন্ডিয়ান জাত। apple অলরেডি মানে আইসা গেছে গাছে, সবুজ apple এগুলো আছে না।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।